নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি চিচিঙ্গা ভাজি রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই দারুণ টেস্টি লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চারটে চিচিঙ্গা। চিচিঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে খোসাটা আঁচড়ে নিয়ে তারপরে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে একদম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলের বদলে তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবারে তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা চিচিঙ্গা। সমস্ত চিচিঙ্গাগুলো দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নেব। আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে নুন আর হলুদকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হতে দেব 3 থেকে 4 মিনিট। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই আমি ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে চিচিঙ্গাগুলো বেশ নরম হয়ে আসে। বন্ধুরা, এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট ওয়েট করছি। 3 থেকে 4 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখো, চিচিঙ্গা থেকে কিছুটা জলও বেরিয়ে গেছে আর চিচিঙ্গাগুলো বেশ নরম হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে ধুয়ে রাখা আলু। আলু আর চিচিঙ্গাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে হতে দেব 4 থেকে 5 মিনিট, আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। মাঝে কিন্তু আমি দুবার ঢাকা তুলে নেড়ে নিয়েছিলাম, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। এবারে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিচিঙ্গা আর আলুর টুকরোগুলো কিন্তু বেশ নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। আমি দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। এবার চিলি ফ্লেক্স দিয়ে দিয়ে দেব 4-5টা রসুন কুচি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। এবারে সমস্ত কিছুকে ঝিঙের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি 2 মিনিট। আঁচটাকে কখনো বাড়িয়ে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু আর চিচিঙ্গা বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। নাড়তে চাড়তে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো। আমি 1/4 স্পুন গোটা জিরে আর 1/4 স্পুন গোটা ধনে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। সে গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয় এই রেসিপিটা। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিকেও ভালো করে মিশিয়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। তো মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আমি টেস্ট করে দেখেছিলাম নুনের পরিমাণটা একটু কম ছিল, তো তোমরা অবশ্যই এই রেসিপিটা বানানোর সময় নুনটা একটু চেক করে দেখে নেবে যে নুনের প্রয়োজন আছে কি না। প্রয়োজন থাকলে নুন ব্যবহার করবে। ভালো করে নুনটাকে মিশিয়ে নিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো নাড়তে চাড়তে বেশ ভাজা ভাজা হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু বেশ মাখা মাখা হয়, সেই জন্য রুটি কিংবা পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে দারুণ টেস্টি হয়। তো আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। গরম গরম ভাত ডালের পাশে এরকম একটা ভাজা হলে বেশ সুস্বাদু হয় খেতে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।